নমস্কার বন্ধুরা, Dipikar Ranna O Bagan একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই দেখুন, আজকেই ব্যাপারী এসেছিলো, 650 টাকা করে কিলো। এ নাকি এক্ষুনি ধরেছে, এ স্টোরের মাছ না। এই মাছ দেখুন কত সুন্দর মাছ, এ নরম না কিন্তু ভালোই মাছ। 650 টাকা করে নিয়েছে কিলো। তাই 1 কেজি 150 মাছ হয়েছে। এই মাছ নিয়েছি। এই মাছ দিয়ে আমি কাচকলা দিয়ে ঝোল রান্না করব, পাতলা ঝোল। কীভাবে কাচকলা দিয়ে পাতলা ঝোল রান্না করে ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। তিনটে মাছ নিয়েছি তো, তার থেকে একটা মাছ কেটে নুন হলুদ মেখে নিয়েছি। গ্যাসের উপর কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি হালকা করে শুকনো কড়াইতে জিরেটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখা মাছ। মাছও অল্প করে ভেজে নেবো। ইলিশ মাছ বেশি ভাজলে স্বাদ লাগে না। তো জিরেটা আমি বেটে নিচ্ছি, দাদা জিরেটা। বন্ধুরা দেখুন মাছ থেকে কতটা তেল বেরিয়েছে। মাছটা সত্যি ভালো কিন্তু, দেখেছেন?
হ্যাঁ, এই তেল রাখবে কিন্তু আমি গরম ভাত দিয়ে খাবো।
হ্যাঁ, ওরা আবার মাছের তেল না, ইলিশ মাছের তেল গরম ভাতেও খুব ভালো খায়।
অনেক তেল বেরিয়েছে, একটুখানি তেল দিসলে। আর টাটকা মাছের তেল তো হবেই,
আর এর ভিতরে আমি না লঙ্কা দিয়ে দিয়েছি। এই লঙ্কাটা মাছ ভাজার সময় আপনারা যে কাঁচা লঙ্কা দিয়ে তরকারি রাঁধবেন, সেই লঙ্কাটা তেলে ভেজে নেবেন, দেখবেন তরকারিতে আলাদা একটা স্বাদ হয়।
মাছের স্বাদটাও চলে আসে।
মাছের স্বাদ না, না একটা ভাজা লঙ্কার গন্ধ আছে।
ও।
ও অনেকটা তেল বেরিয়েছে, মাছটা তুলে নিচ্ছি। পুরো মাছটা আমি ভেজে নিয়েছি, এই দেখুন। এখন ছেলে বলছে ইলিশ মাছের তেল ভাজা খাবে, তাই আমি তুলে নিচ্ছি তেলটা। এতটা তেল দিয়ে তো তরকারি রাঁধবো না, এত তেল খাওয়া ঠিক না, এটুকু থাক। হ্যাঁ,
হুম, থাক।
দেখ কতটা তেল বেরিয়েছে, দেখেছিস মাছটা?
কতটা তেল হয়েছে। তুমি তুমি জাস্ট এইটুকু তেল দিয়েছিলে কড়াইতে, আর এতটা তেল এক্সট্রা হয়েছে।
এইটুকু তেল দিয়েছিলাম, তাতে কতটা তেল। এখন দিয়ে দিচ্ছে কেটে রাখা কাচকলা। এখানে একটা আলু দিয়ে দিচ্ছি কাচকলার সঙ্গে। কলাটা আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, স্বাদ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো গরম জল।
কলাটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি ঢেকে। দিয়ে কলাটা সিদ্ধ হয়ে গেছে। এই যে কলাটা তো সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা ইলিশ মাছ।
তেল পড়ছে।
দিয়ে একটু ঢেকে দেবো। ফোড়নের জন্য আমি নামিয়ে নিচ্ছি। যে ইলিশ মাছের তেল তুলে রেখেছিলাম তার থেকে অল্প একটু নিয়ে নিচ্ছি ফোড়নের জন্য। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা জিরে। এখন তরকারিটা ঢেলে দেবো। দিয়ে ভিজে রাখা যে জিরেটা আমি শুকনো কড়াইতে ভিজে বেটে নিয়েছি, সেই জিরেটা দিয়ে দিচ্ছি বেটে রাখা। ইলিশ মাছের পাতলা ঝোল আমার রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। খেয়ে দেখ তো কেমন হয়েছে ইলিশ মাছ দিয়ে কাচকলা দিয়ে পাতলা ঝোল।
ও, রংটা তো সেই লাগছে। আগে একটু কাচকলা খেয়ে দেখি। গরম গরম কাচকলা তরকারি এত ভালো লাগে। আর জিরে ফোড়ন আর জিরে বাটা ফ্লেভারটা যা হয়েছে না, আহ সেই। আর একটু মাছ খেয়ে দেখি।
মাছের স্বাদ আছে দেখ তো,
খেয়ে দেখছি।
ভালো মাছ বললো তো ভালো হবে,
সুন্দর মাছ, খুবই সুন্দর, খুব ভালো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। শুভ সকাল।